চাকচিক্যের বাইরে যেমন অন্ধকার দিক থাকে, তেমনি বাংলাদেশ ক্রিকেটেও রয়েছে মুদ্রার উল্টো দিক। তারকাখ্যাতির বাইরে ক্রিকেটারদের কেউ আবার কাজ করছেন মাছের আড়তে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি সত্যি। তবে জাতীয় দলের ক্রিকেটে নয়, এমনটা ঘটেছে বাংলাদেশ শারীরিক প্রতিবন্ধী ক্রিকেটে। সাকিব তামিমদের মতো দেশের হয়ে ক্রিকেট খেলেও পরিবারের জন্য দুবেলা খাবার জোগাতে মাছের আড়তে কাজ করতে হচ্ছে শারীরিক প্রতিবন্ধী দলের ক্রিকেটার আলম খানকে।
97 সালে বরিশালে আসি গ্রাম থেকে, তখন 2005 সাল থেকে ক্রিকেটটা আমি খেলি। তখন 2009 সাল 10 সালে আমি বরিশাল জেলা আন্ডার 17 19 টিমে খেলেছি। এছাড়া জেলা টিমে 5বার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলেছি।
২০১৫ থেকে ২০১৮ সাল পর্যন্ত বাংলাদেশ শারীরিক প্রতিবন্ধী ক্রিকেট দলের অধিনায়কত্ব করা আলম খানের নেতৃত্বে দেশ ও বিদেশের মাটিতে ১১টি ম্যাচ জিতেছে বাংলাদেশ শারীরিক প্রতিবন্ধী ক্রিকেট দল। এর মধ্যে ৭টিতেই জয় পেয়েছে বাংলাদেশ। তবে প্রতিবন্ধী ক্রিকেট দলের আস্থা ও ভরসার অন্যতম নাম আলম হার মেনেছেন আর্থিক সংকটের কাছে।
স্বপ্ন ছিল যে একসময় যে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবো বা বাংলাদেশ টিমে খেলবো, হয়তো সেরকম সুযোগ সুবিধা পাই নাই, আর্থিকভাবে ওই রকম ছিলাম না, ফ্যামিলিও সাপোর্ট করে নাই। তবে ইচ্ছা আছে যতদিন বেঁচে থাকি ইনশাল্লাহ যেন ক্রিকেট নিয়ে থাকতে পারি বা ক্রিকেটের দ্বারা নিয়ে কাজ করতে পারি।
এদিকে প্রতিবেশীরা বলছেন, আর্থিক সহায়তা ও সুযোগ পেলে দেশের ক্রিকেটে আবারও অবদান রাখতে পারবেন আলম।
আর্থিক কারণে সে এখন খুব মানে একটা ভালো পর্যায়ে যেতে পারতো, কিন্তু এখন সে ওইখানে যাইতে পারে না তার আর্থিক পর্যায়ের কারণে। সে অনেক ভালো মানের একটা প্লেয়ার, সে বাইরেও গেছে খেলতে।
তার সাথে আমরা অনেক খেলাধুলাই করছি। সে যে লেভেলের প্লেয়ার, আসলে অনেক ভালো জায়গায় যাওয়া উচিত ছিল, কিন্তু সে এখনো এই পর্যায়ে যাইতে পারে না।
সকল প্রতিবন্ধকতা কাটিয়ে শিগগিরই Alam Khan ব্যাট বল হাতে আবারও মাঠে ফিরবেন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.